বহুদিন পর TRIPURA তে এত বড় বন্যা যে এসছে, তাকে মোকাবেলা করার জন্য রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ আমাদের সমস্ত নেতৃত্ব এবং আমি যেখানে এখানে দাঁড়িয়ে আছি কমিউনিস্ট পার্টির পার্টি অফিস, সেখানেও যিনি এক্স এমএলএ ছিলেন সিপিএমের, ওনারও প্রচেষ্টা করে ওদের পার্টি অফিসে রাখা হয়েছে, আমাদের এখানে রাখা হয়েছে বিভিন্ন জায়গাতে। কারণ অমরপুরে ভয়ঙ্কর ফ্লাড এসেছে। ঐতিহাসিক যে ঘটনা এই অমরপুরের বুকে, সেটা অমরপুরের মানুষ আমার মনে হয় 40-50 বছরে কখনো দেখেনি। তো স্বাভাবিকভাবে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে সঙ্গে লড়াই করা যায় না, কিন্তু সেই লড়াই করে বেরিয়ে আসা সেটা বড় বিষয়। রাজ্য সরকার তার জন্য সমস্ত ব্যবস্থা করছেন। আর আমি চিফ সেক্রেটারিকে বলেছি 1 কোটি টাকা আমি দিচ্ছি 4 ডিস্ট্রিক্টে 25 লাখ টাকা করে, কারণ এমপি ল্যাড ফান্ড থেকে এমনিতে আমি হাতে দিতে পারি না, তার জন্য ডিএমদের কাছে দিয়ে দেবো যাতে বন্যা কবলিত মানুষদের সাহায্য করতে পারে। আর রাজ্য সরকার থেকে বিভিন্ন সাহায্য আসছে। এমএলএ রঞ্জিত বাবু এখানে আছেন স্থানীয়, ওনারও নিজের বাড়ি ঘর সমস্ত জলের নিচে চলে গেছে, উনি আশ্রয় নিয়েছেন, ভক্তবাবু আমার সঙ্গে রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা, ভলেন্টিয়াররা, প্রশাসন সবাই মিলে কাজ করছেন। এবং রাজ্য সরকার যে 26 জনাই পর্যন্ত মৃত্যু হয়েছে তাদেরকে সবাইকেই 4 লাখ টাকা করে দেওয়ার ব্যবস্থা এবং যারা ইনজিওর হয়েছেন 2-2 লাখ টাকা করে দেওয়ার ব্যবস্থা আদরণীয় মুখ্যমন্ত্রী করেছেন। আমি আপনাদের মাধ্যমে এটাই আপিল করব জনতাকে যে এই দুর্যোগের সময় আমরা সবাই যাতে একত্রিত হয়ে যারাই দুর্যোগে ভুক্তভোগী হয়েছেন তাদের সাথ দেওয়া, তাদেরকে সাহায্য করা। আর TRIPURA র মানুষ আমি দেখেছি, আমি মুখ্যমন্ত্রী হিসেবে এখানে কাজ করার সুযোগ পেয়েছি, TRIPURA র মানুষ সেই করোনার সময় হোক বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, সবাই একত্রিত হয়ে একে অপরের সাহায্য করে, এটাই TRIPURA র সবচেয়ে বড় পরিচয়। আমি আশা করি কম সময়ের মধ্যে মানুষ সেখান থেকে বেরিয়ে আসবে। রাজ্যের মোটামুটি 15,000 কোটি টাকার কাছাকাছি সম্পত্তি এবং জানমালের লোকসান হয়েছে। সে বিষয়ে কেন্দ্র সরকারকে আদরণীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় অবগত করিয়েছেন। আমি দেশের গৃহমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। ওনার সঙ্গে যখন আমি আর মানিকবাবু কথা বলার পর সঙ্গে সঙ্গে উনি 40 কোটি টাকা TRIPURA র ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য স্পেশাল করে পাঠিয়েছেন। আরও দেওয়ার যা যা করার উনি আশ্বাস দিয়েছেন। আমি আশা করি কম সময়ের মধ্যে আমরা সবাই মিলে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বেরিয়ে আসব।
যারা এখানে শরণার্থী ছিল তাদের সঙ্গে কথা বলে আপনার কি মনে হচ্ছে, তাদের অবস্থাটা দেখে কি বুঝতে পারবেন?
দেখুন, স্বাভাবিকভাবে বাড়ি ঘর সমস্ত জল তো এখন নামছে, কিন্তু পলি জমা, তো পলি জমার কারণে।